Good morning, hello friends, welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত।
রুটি টিফিনে ফুলকপি আলুর তরকারি আর পায়েস বানিয়েছিলাম, সেটা এখন রুটি ছিলাম মায়ের কাছে আর চলে আসলাম। এই যে পায়েস রুটি টিফিন নিয়ে বসেছি। আমাদের ভুক্কু খেয়ে এসেছে। তুমি মুখে কি ঢুকিয়েছ গালের মধ্যে দেখাও দেখি। কদিন ধরে খুব বদমাইশি করছে, দেখো এই দেখো ভুলভাল জিনিস নিয়ে, এই দেখো।
দাও দেখি, আমাকে দাও, ফেলে দিই।
দেখি দেখি আমি দেখি, এই বকে না, এই দেখো। আচ্ছা দেখাই দেখাই, এই যে দেখাই। ওর সামনে মানে কোথা দিয়ে খুঁজে খুঁজে নিয়ে আসছে, এনে সব মুখের ভেতরে ঢুকাচ্ছে জানো। চলো আজকে 31st, বছরের শেষ দিন, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ব্লগটা। 31শে ডিসেম্বর, তো আজকে বছরের শেষ দিন, বছরের শেষ দিন ভালোভাবে তোমরা কাটাও, যাতে শুরুটা আমাদের ভালো হয়, কারণ শেষ ভালো তো শুরু ভালো, তাই তো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা আর সঙ্গে থাকো। আজকের সকালটা এখন থেকেই শুরু করলাম আমি তোমাদের সাথে, চলো। আর এই দেখো এখানটা পকোড়া করবো, আর তার জন্য সব ম্যারিনেশন করে রেখেছি চিকেনটা, এই যে ছাড়ানো হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো পকোড়াটা ম্যারিনেশন করা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এরকম পকোড়াটা ভালো করে আমি দেখো ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি এটা পুরোটা। দেখো আমার কড়াই গরম হচ্ছে, তেল। এইসব পকোড়াগুলোকে আবার এক এক করে নিয়ে আমি এখন ভাজবো। পকোড়াগুলো ভেজে নিয়েছি আমি, এগুলো পুচকিরা খাবে এখন। আর এই যে এখানটায় কটা পকোড়া ভাজা হচ্ছে, এখনো আছে অনেক। এই দেখো পকোড়া লেডি আমার, পকোড়া খেয়ে নাও। শোনো না শোনো না, এদিকে আসো। জামাটা কি ভালো? তুমি নাচ করছো এই জন্য? বাহ বাবা।
এই জামাটা খুলে দাও, খুলে দাও, জামাটা খুলে দাও, খুলে দাও। ভালো না, ভালো না।
এটা ঠিক করি, এরম করে দি,
বাবা খুব পছন্দ। ওরে বাবা রে,
পুরো সাজুগুজু করে আছে।
এ নাও, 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 পকোড়া নাও, পকোড়া নাও, এ নাও, এ নাও, ধরো। হ্যাঁ ঠান্ডা, এ নাও। নিয়ে চলে এসেছি। আর দেখো এখানটা হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির জন্য ভাত বসিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি।
আর দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে আলাদা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাই আর কি এবারে কষাচ্ছি। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটিকে প্লিজ নতুন বন্ধুরা যারা আসছো সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তার জন্য অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখানে আমি বিরিয়ানিটার ওই লেয়ারগুলো আমি আর কি পরপর হাঁড়ির মধ্যে সাজিয়ে নিচ্ছি।
তোমাকে নিতে হবে না, তোমাকে না নিলেও হবে।
আর বন্ধুরা প্লিজ ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে দেখো, প্লিজ লাইক করো, আর ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তো দেখো বিরিয়ানিটার রাইসগুলো আমি ভালো করে আর কি একে একে করে দিচ্ছি। আর ওইদিকে ফোনের মধ্যে ভিডিও চলছে, কারণ এখন তো আমাদের জানোই এটাই আমাদের এখন কাজ, ভিডিও দেখা, আমাদের ভিডিও দেখেই আর কি চলতে হবে। যাই হোক চলো আমার ততক্ষণ বিরিয়ানিটা বানাই। আর তোমরা কেমন কেমন মজা করলে অবশ্যই কেমন কমেন্টে জানিও যে তোমরাও কেমন আনন্দ করলে। এবছর আমরা কোনো আনন্দ বলতে বাইরে কোনো ফিস্ট করা হয়নি, সেজন্য ঘরেই আমি আর কি এই রান্নাগুলো করে বাচ্চাদেরকে খাইয়েছি। আর দেখো এখানটায় স্যালাডটা আমি ভালো সুন্দরভাবে কেটে নিয়েছি। সুন্দরভাবে বলতে যেরকম নর্মালি কাটে সেরকমই কেটেছি, কোনো আর কি ডিজাইন করিনি। আর আমি সত্যি পারি না ওটা করতে, চেষ্টা করলে হয়তো পারবো, চেষ্টার কোনো শেষ নেই।
আর এখন বাজে ঘড়িতে ঠিক 10টা 57। আর কিছুক্ষণের অপেক্ষা, নতুন বছর পড়তে চলেছে। আর আমার রান্না আজকে শেষ হয়নি, একটু দেরি করেই রান্না হচ্ছে। ওই করছি তো করছি, আর দেখতেই পাচ্ছ আজকে আমার চোখ মুখের কি অবস্থা, মানে ভালো লাগছে না। মাথাটা সকাল মানে দুপুর থেকে এত যন্ত্রণা করছিল, আমাদের ছোট পুচকি কান্না করছিল সকাল থেকে দুপুর থেকে, যার জন্য আর নিজেরও ইচ্ছা হয়নি। আর এই দেখো এখনও কান্না করে যাচ্ছে, দেখবে এই দেখো।
ও তো সাজুগুজু করে একদম। আর এদিকে দেখো এখানটা আমার হচ্ছে রান্না। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। ওদিকে স্যালাডটা তো দেখালাম, কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো,
আর এদিকে দেখো আজকে বেশি তরুজুত করে করিনি, তবে করছি। এই দেখো আমার বিরিয়ানি তো হয়ে গেছে প্রায়, এটা কাটাবো আর দেখাবো তোমাদের। দেখালাম, দেখো চলো বিরিয়ানিটা আমি কাটাই এখন, সরে যাও। আর এই দেখো বিরিয়ানিটা আমি এখন তো কাটাবো, আর কেমন হয়েছে
টিকা টিকা না টিকা মা মামা
খেলে বুঝতে পারবো। আসলে তাড়াহুড়ো করে রান্না করতে করতে, আর তার মধ্যে ওই ঘরে টিভি চলছিল, পুচকিটা চালিয়েছিল, তো ভয়েসও ওই জন্য পরে দিচ্ছি। আর দেখো এক হাতে ক্যামেরা ধরেছি, মানে ফোন ধরেছি, আর এক হাতে এই যে বিরিয়ানি কাটাচ্ছি, একটু অসুবিধা তো হয়ে যায়, ওই জন্য দেখো হাঁড়ি দেখা যাচ্ছে তো রাইস দেখা যাচ্ছে না, এরকম অবস্থা আর কি। মানে ওই যে স্ট্যান্ডটা রাখবো, স্ট্যান্ড আছে সবই আছে, কিন্তু ওইটা রাখারই আমার সময় নেই। যাই হোক দেখো এখন আমি রাইসটা বেড়ে নিচ্ছি, এটা আর কি পাঠাবো আমার শ্বশুরমশাইয়ের জন্য, সেই জন্য আমি কি বেড়ে নিচ্ছি। আর শুধু বিরিয়ানি পাঠাবো, ওর সাথে ওপর দিয়ে একটু স্যালাডও দিয়ে দিলাম, তাহলে দেখতে একটু ভালো লাগবে আর খেতেও।
শুয়ে আছে। আর এই যে ওর জন্য নিয়ে চলে এসেছি গরম গরম
কালাম
বিরিয়ানি।
পুলানি
চলে আসো চলে আসো চলে আসো বিরিয়ানি।
কাটু।
আর দেখো বন্ধুরা, আর মাত্র কয়েক মিনিট পর হচ্ছে কি মানে নতুন বছর পড়তে চলেছে। তা আমাদের পুচকিটা দেখো রেডি হচ্ছে, বাজি ফাটাবে বলে। বাজি ফাটাবে? বাজি ফাটাবে? ওলে বাবালে, কি হয়েছে? মুখ পরিষ্কার করা হয়নি গো, তাই তো? হয়ে গেছে। তো দিদির কাছে যা, দিদির কাছে যা। হ্যাপি নিউ ইয়ার বলো, বলো হ্যাপি নিউ ইয়ার।
ফাটছে। গুডু বলো হ্যাপি নিউ ইয়ার, বলো বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এই কামনাটাই করি। তো চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের শুভেচ্ছা সবাইকে। সবাই অনেক অনেক আনন্দ করো, সবাই খুব ভালো থাকো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। চলো সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছরকে নিয়ে অনেক আশা, অনেক কিছু, চারিদিকে শুধু আলো আলো আর আলো, আর দেখছো বাজির শব্দ চারিদিকে, এই দেখো চারিদিকে আলো আর আলো। চলো টাটা সবাই।